আর কোনো দিন গাড়ির চাকা পামচার হবে না, এবার টিউব ছাড়াই চলবে গাড়ি। তো সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকের টপিকটা একটু ভিন্ন কোয়ালিটির। আমার পেছনে একটা বাইক দেখছেন। দর্শক, আপনার যদি ইজি বাইক থাকে অথবা মোটর সাইকেল থাকে অথবা প্রাইভেট কার থাকে, তো প্রত্যেকটা গাড়িরই চাকা থাকে। চাকায় যদি আমরা জেল ভরি, এই জেল ভরার কারণে কিন্তু আমাদের চাকাটা আর পামচার হবে না। এই হলো জেলের বোতল। এই জেলের বোতলটা পুরা এই ইজি বাইকের চাকাটার ভিতর ভরা হবে। তো সেই ভরার দৃশ্যটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন অনেকটাই। তো জেল ভরলে চাকা কখনোই পামচার হয় না, এটার ভিতর টিউব থাকে না, যে কারণে পামচার হয় না। এই জেলটা টিউবের ভিতর ভরবে, আপনারা দেখবেন। এবং যদি আশেপাশে আপনাদের কোনো ভাই বারাদার ইজি ব্যাগ চালায় অথবা মোটর সাইকেল আছে নিজস্ব, তাদেরকে বলবেন এইভাবে জেল ভরে নিতে, তাহলে কিন্তু ভ্রমণের মাঝপথে গিয়া ওই চাকা পাংচার হওয়ার প্যারায় পড়তে হবে না। তো দেখেন, এই টায়ারটারে এইভাবে ফাঁক করে তারপর কিন্তু এই জেলটারে ঢালছে। এটার ভিতর টিউব নেই, টিউব ছাড়া। তো জেলটা ঢালার পরে চাকাটারে আবার সুন্দর করে বসায় দিবে। তো দর্শক, এরকম জেল ভরলে আমার মনে হয় সবচাইতে ভালো হয়। মোটর সাইকেল হোক, ইজি বাইক হোক কিংবা প্রাইভেট কার হোক, জেল ভরাটাই ভালো। কারণ রাস্তার মাঝপথে চাকা পাংচার হওয়ার প্যারায় অনেকেই পড়ছেন। তো আশা করি এই জেল ভরলে আর চাকা পাংচার হওয়ার প্যারায় পড়া লাগবে না। কারণ আমি মিস্ত্রির সাথে কথা বলেছি, মিস্ত্রি বলছে যে ভাইয়া এইভাবে যদি চাকা জেল ভরা হয় তাহলে যতদিন চাকা আছে এতদিন আর পাংচার হবে না। তো বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে ভিডিও করছি। তো দেখেন, জেল ভরার পরে কিন্তু উনি হাওয়া দিয়ে আবার টেস্ট করতেছে যে কীরকমটা হয়েছে। এরপরে সুন্দর করে জেলটারে ওই চাকাটা ঘুরে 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 জেলটা যাতে চারোদিকে প্রবেশ করে সেজন্য চাকাটারে ঘুরে ঘুরে চারোদিকে জেলটারে ছড়াই দিবে। কারণ জেল একটা আঠা জাতীয় জিনিস, এটা চাকার চতুর সাইডে যখন এটা যাইবে যা তখন ওই হাওয়াটা আর লিক করবে না। যতদিন চাকা থাকবো ততদিন আর পাংচার হওয়ার কোনো ঝামেলা নাই। এই যে ঘুরায় ঘুরাইয়া জেলটারে চারদিকে দিতেছে যাতে করে ওই রিংয়ের চতুর সাইডে জেলটা প্রবেশ করে, তখন আর হাওয়া কোনো দিকে বেরোবে না।
এখন জেলের কাজ শেষ, হাওয়া দেওয়া শেষ, এখন এই গাড়ির চাকাটা লাগাই দিবে। তো আমি এই কারণেই ভিডিওটা আপলোড করছি যাতে যারা জানে না জেলের বিষয়টা, তাদের নজরে গেলে তাদের যেন একটু উপকার হয়। অনেকেই ইজি বাইক আছে, অনেকের এই মোটর সাইকেল আছে, প্রাইভেট কার আছে, তারা যদি এরকম জেলটা করে নেয় তাহলে কিন্তু আর মাঝপথে এই চাকা পামচারের ভোগান্তিতে আর পড়তে হয় না। তো ভিডিওটা আপনার আমার উপকার না হলেও যারা ইজি বাইক চালায়, অটো রিক্সা চালায়, তাদের কিন্তু উপকার হতেও পারে। তো উপকারের স্বার্থে কিন্তু ভিডিওটি শেয়ার করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা শেয়ার করে দিতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে গঠনমূলক একটা কমেন্ট করবেন, কমেন্টটা পড়ার পরে অনেকেরই ভালো লাগবে, আমিও ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো দর্শক, আমি এই ধরনের টপিক কখনোই আমার চ্যানেলে দেই নাই। তো আজকে এই কাজটা দেখে খুব ভালো লাগছে, এই কারণে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে যদি কমেন্টে বলতেন তাহলে আমি অত্যন্ত খুশি হইতাম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনাদের পেজে কিন্তু এটা শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ।